পুরুলিয়ার রবীন্দ্রভবনে আয়োজিত হল পুরুলিয়া জেলা কর্মশালা দু হাজার পঁচিশ। গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা ও গ্রামীণ উন্নয়ন শিথিল পরিকল্পনার মাধ্যমে পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা রূপায়ণ এ জেলা পঞ্চায়েত ও গ্রামের উন্নয়ন বিভাগ, পুরুলিয়া জেলা পরিষদ। রূপায়ণ জেলা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগ, পুরুলিয়া জেলা। এই অনুষ্ঠানটি আয়োজিত করা হলো পুরুলিয়া রবীন্দ্র ভবনে সকাল এগারোটা থেকে। প্রথমে দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর এনজিওর প্রধান এর সাহায্যে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের শিশু ও নারী উন্নয়ন, জনকল্যাণ ও প্রাণসায়ী কমিটির কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, বন ও ভূমি সংস্কার প্রায় সমিতির কর্মাধ্যক্ষ জয়মহল ভট্টাচার্য, পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের কমেন্টার সহদেব মাহাতো, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ অজিত বাউরি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণরা। পঞ্চায়েতের কাজ কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারা যায়, এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE.
জনপ্রতিনিধি সাধারণ মানুষের কাছ থেকে নির্বাচিত হয়ে তিরিশটা পঞ্চায়েত ব্যবস্থায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং এই তিরিশটা পঞ্চায়েত ব্যবস্থাতে যারা জনপ্রতিনিধির সাথে কাজ করে থাকেন, সেই জেলার প্রত্যেকটা স্তরে দক্ষ অফিসার যারা আছেন, আধিকারিক যারা আছেন, সবাইকে মিলে আমাদের যে দায়িত্ব, তিরিশটা পঞ্চায়েত ব্যবস্থার মূল দায়িত্বই, মূল কাজই হচ্ছে, মূল উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষ অর্থাৎ গ্রামে গঞ্জে সাধারণ মানুষ, মানুষের সার্বিক উন্নয়ন করা। এবং সেই সার্বিক উন্নয়নের বিভিন্ন দিক আছে। আমার আগে যারা বক্তব্য দিয়েছেন বা যারা বলেছেন আপনাদের সামনে, এবং বলার কথা নয়, কারণ আমরা যারা এখানে উপস্থিত আছি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, প্রধানরা আছেন, আমার
কর্মশালা তো হচ্ছে, কিন্তু কর্মশালার যাদের নিয়ে মূলত আমরা দেখেছি সমন্বয় এর মাধ্যমে উন্নয়ন রূপকার বা রূপায়িত হয় আমরা দেখেছি, সেই সমস্ত আধিকারিকরা আমরা কিছু দেখলাম না। অথচ পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, প্রধানরা রয়েছেন। এই সমন্বয়ের ঘাটতির ফলে কি ইমপ্লিমেন্ট হচ্ছে না?
আমাদের আজকে এই কর্মশালাতে মোটামুটি একশো সত্তরটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের জেলার কর্মাধ্যক্ষ, সভাধিপতি সবাইকে ডাকানো হয়েছিল।
সরকারি প্রকল্প।
আমাদের প্রতিনিধিরা সবাই ছিলেন। মনে হচ্ছে আধিকারিক দু চারজন ছিলেন, না থাকার নয়। আমাদের জয়েন্ট বিডিওরাও এখানে যেমন এসেছেন আর কি। আমাদের একটাই লক্ষ্য যে গ্রাম আমরা মানে আকাশের দিকে যত উপরেই ছুড়ি সেটা মাটিতেই পড়বে। আজকে গ্রাম পঞ্চায়েত হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা যত পরিকল্পনাই করি সব কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রধানদের মাধ্যমেই কিন্তু গ্রামের উন্নয়ন সম্ভব। আমরা বলেছি, আমাদের যারা বক্তব্য রেখেছেন আমাদের কর্মাধ্যক্ষ, সভাধিপতি সবাই, একটাই লক্ষ্য যে গ্রামের যারা পঞ্চায়েতের প্রধান আছে তারা যেন অ্যাক্টিভ হয়। তাদেরকে অ্যাক্টিভ করলে আজকে আধিকারিক ছিলেন দু একজন, তাদেরকেও বলা হয়েছে যে তারা ইমপ্লিমেন্ট করছেন ঠিকই, কিন্তু প্রধানরা অনেক জায়গায় হয়তো মানে কোনো সমস্যায় পড়ছে, যাতে কোনো সমস্যায় না পড়ে সেটা আমরা তুলে ধরার জন্য বলেছি তাদেরকে, এবং সেই মতো নোটশিট তৈরি করা হবে এবং আধিকারিক দিকে তারা সেইগুলো প্রশ্ন যে কোশ্চেনগুলো আসছে আর কি, সেই কোশ্চেনগুলো আধিকারিকদের কাছে পৌঁছানো হবে।
জনপ্রতিনিধি সাধারণ মানুষের কাছ থেকে নির্বাচিত হয়ে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাতে যারা জনপ্রতিনিধির সাথে কাজ করে থাকেন, সেই জেলার প্রত্যেকটা স্তরে দক্ষ অফিসার যারা আছেন, আধিকারিক যারা আছেন, সবাইকে মিলে আমাদের যে দায়িত্ব, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মূল দায়িত্বই, মূল কাজই হচ্ছে, মূল উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষ অর্থাৎ গ্রামে গঞ্জে সাধারণ মানুষ, মানুষের সার্বিক উন্নয়ন করা। এবং সেই সার্বিক উন্নয়নের বিভিন্ন দিক আছে।